আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ক্ষুদ্র উদ্যোক্তা ব্যবসায়ী ভাই এবং বোনেরা, আস সুন্নাহ ইসলামিক বিজনেস শপ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশান্তর থেকে, সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো এরিয়া থেকে, যে কোনো থানা থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে যেখান থেকে আমাদের ভিডিওতে সম্পৃক্ত রয়েছেন সকলকেই জানাই আস সুন্নাহ ইসলামিক বিজনেস নরসিংদী বাবুরহাট মাধবদী ঢাকার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কোয়ালিটিফুল এবং রাজকীয় স্টাইলের বেডশিট কালেকশনগুলো। এই যে দেখেন, এটা কিন্তু ফোর পিসের মধ্যে এটাকে তৈরি করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের প্রতিটি বেডশিট আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির মধ্যে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এগুলো থাকছে কিন্তু সাড়ে সাত ফিট বাই আট ফিটের মধ্যে পেয়ে যাবেন। আর প্রতিটি ডিজাইনই কিন্তু থাকবে রাজকীয় এবং স্টাইলিশ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের ঘরকে একদম রাঙিয়ে তুলবে, রাজকীয়ভাবে ফুটিয়ে তুলবে এবং ঘরের মধ্যে এক আভিজাত্যপূর্ণ সৌন্দর্য ফুটিয়ে তুলবে। এই বেডশিটগুলো যখন আপনি হাতে পাবেন, দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন আমি আপনাকে কিভাবে বোঝাবো এগুলো সৌন্দর্য। এই যে দেখেন, প্রতিটি বেডশিট কিন্তু আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং দুটো বালিশের কভার থাকবে, একটি কুল বালিশের কভার থাকবে। এই দেখেন, জীবন্ত ফুলগুলো যেন ফুটে রয়েছে প্রতিটি বেডশিটের মধ্যে এরকমভাবে। এইটার মধ্যে কিন্তু নির্ধারিত কয়েকটি কালার রয়েছে। আমি একের পর এক ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগে, আপনারা কিন্তু ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন। যে কোনো ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলেই পেয়ে যাবেন একদম রিজনেবল পাইকারি প্রাইস। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যারা থ্রি পিস বেডশিট, গস কাপড় এবং সর্বপ্রকার আইটেমগুলো সংগ্রহ করতে চাচ্ছেন শুধুমাত্র পাইকারিতে নিয়ে বিজনেস করার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, নিত্য নতুন আপডেট পেতে এবং আপডেটগুলো সংগ্রহ করতে কিন্তু আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট দিয়ে লাইক কমেন্ট লাভ ক্রিয়েট দিয়ে কিন্তু আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করে রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এই যে দেখেন, আমি একের পর এক দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, ওয়াও মাশাল্লাহ, কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়। এই যে দেখেন, ছোটো ছোটো প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে এটাকে প্রস্তুত করা হয়েছে। এই যে দেখেন, প্রতিটি বেডশিটই কিন্তু আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টির ভিতরে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা কিন্তু একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি এবং হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপর মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। যাদের যে ডিজাইনটা পছন্দ হয়, যাদের যে কালারটা পছন্দ হয়, আপনারা কিন্তু ইচ্ছে স্বাধীন মতো নেওয়ার সুযোগ রয়েছে। এই যে দেখেন, প্রতিটি বেডশিটের মধ্যে এরকমভাবে ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্সের সাইন দেওয়া থাকবে। আর প্রতিটি ডিজাইনই কিন্তু থাকছে একদম রাজকীয় ডিজাইন এবং আকর্ষণীয়ভাবে এটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে দেখেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে বলেন ভাইয়া আমার এই কালারটা লাগবে, এই কালারটা লাগবে, এই কালারটা লাগবে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন।
একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপর কিন্তু আপনি প্রোডাক্ট টাকা পেমেন্ট করার সুযোগ রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে আগামী কোনো ভিডিওতে অথবা আগামী কোনো লাইভে। আসসালামু আলাইকুম।